আজ আমরা এমন একজন নবীর ঘটনা শুনব যিনি পৃথিবীর সকল পঙ্কিরাজ ঘোড়ার ডানা কেটে দিয়েছিলেন কিভাবে পঙ্কিরাজ ঘোড়ার ফাঁদে পড়ে তার আসরের নামাজ কাজা হয়ে গিয়েছিল প্রিয় দর্শক আজ ইসলামের ইতিহাসের এমন এক পয়গম্বর এবং এমন এক বাদশার কথাই বলবো যিনি ছিলেন সমস্ত পৃথিবীর বাদশাহ শুধু মানুষ নয় পশু পাখি দত্ত দানব জিন এমনকি বাতাসও তার হুকুম মেনে চলত আর তিনিই হলেন পৃথিবীর সর্ববৃহৎ সম্রাট আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম একদিন হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম তার রাজ সিংহাসনে বসেছিলেন এমন সময় রানী বিলকিস সেখানে হাজির হলেন এবং অত্যন্ত আদবের সুরে বললেন হে আল্লাহর নবী হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম আপনি তো প্রায়ই আপনার সিংহাসনে বসে এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন আপনি যদি আমাকে এই উড়ন্ত সিংহাসনে আরোহণ করিয়ে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ পাকের বিচিত্র সৃষ্টি দেখার সুযোগ করে দিতেন তাহলে আমার জীবন ধন্য হতো রানী বিলকিসের এই কথা শুনে হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন আল্লাহ চাইলে নিশ্চয়ই আপনার এই আশা পূর্ণ হবে অতপর তারা উড়ন্ত সিংহাসনে আরোহণ করলেন অতপর হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম বাতাসকে বললেন হে বাতাস যেখানে তালার সৃষ্টির সবচেয়ে অপরূপ সৌন্দর্য স্থান রয়েছে আমাদেরকে সেখানে নিয়ে চলো হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লামের এই কথা বলার সাথে সাথে বাতাস ওই উড়ন্ত সিংহাসনকে নিয়ে উঠতে লাগলো আর এভাবেই উঠতে উঠতে তারা সাত সমুদ্র পার হয়ে গেল কিছুক্ষণ পর তারা দেখতে পেল সমুদ্রের মাঝে একটি অপরূপ সৌন্দর্য দ্বীপ রয়েছে হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম হুকুম দিলেন হে বাতাস এই দ্বীপে আমাদেরকে নামিয়ে দাও হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লামের হুকুম পাওয়া মাত্র বাতাস তাদেরকে সেখানে নামিয়ে দিল হযরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্যময় দৃশ্য উপভোগ করছেন রানী বিলকিস দেখলেন সেখানে সুন্দর সুন্দর পাখি নাম না জানা কত প্রাণী অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাছ ঘুরে বেড়াচ্ছে এটা দেখে রানী বিলকিস বলল হে আমার প্রতিপালক হে আমার আল্লাহ কত সুন্দর তোমার সৃষ্টি এই পৃথিবীর না জানি কত সুন্দর তুমি রানী বিলকিসের এই কথা বলা শেষ হতে না হতেই হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম গভীরভাবে লক্ষ্য করে দেখলেন যে তাদের মাথার উপর দিয়ে কতগুলো ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে তাদের অপরূপ সৌন্দর্য সুন্দর আকৃতি দেখে হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লামের খুব ভালো লেগে গেল তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন কিন্তু তাদের দিকে তাকাতে না তাকাতেই খুব দ্রুত গতিতে সেই পঙ্কিরাজ ঘোড়াগুলো তাদের চোখের আড়াল হয়ে গেল অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বিলকিসের নিকট ফিরে আসলেন অতপর রানী বিলকিস ও হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম উড়ন্ত সিংহাসন নিয়ে পুনরায় রাজ দরবারের দিকে রওনা করলেন অনেক পথ চলতে চলতে তারা দরবারে এসে পৌঁছালেন পরের দিন হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম রাজ দরবারের বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছিলেন তখন সুলাইমান আলাহি ওয়াসাল্লাম বললেন আপনারা কেউ কি বলতে পারবেন অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া যারা আকাশে দ্রুত গতিতে উড়ে যায় তাদের কোথায় পাওয়া যাবে তখন সেখানে উপস্থিত থাকা একজন সেনা বলল হুজুর এমন ঘোড়া চোখে দেখা তো দূরের কথা আমরা কখনো তার নাম পর্যন্ত শুনিনি তবে হ্যাঁ জিনেদের বাদশা হয়তো এই খবরটা বলতে পারবে তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন যাও জিনেদের বাচ্চাকে এখানে ডেকে আনো বাচ্চা সুলাইমান আলাইহิวসালামের আদেশে কয়েকজন সৈন্য জিনেদের বাচ্চাকে খুঁজতে লাগলো জিনেদের দেখা যায় না তাই তারা একটা নির্দিষ্ট স্থানে গিয়ে অদৃশ্যমান অবস্থায় বলল হে জিনের বাচ্চা হযরত সুলাইমান আলাইহิวসালাম আপনাকে এখনই তার দরবারে হাজির হতে বলেছে এই কথা বলে তারা সেখান থেকে চলে আসলো সাথে সাথে জিনের বাচ্চা বাইরে বেরিয়ে আসলো এবং রাজ দরবারের দিকে যেতে লাগলো হঠাৎ জিনের বাচ্চা দরবারে এসে পৌঁছালো এবং হজরত সুলাইমান আলিহুয়াশালামকে বলতে লাগলো হুজুর আপনার আদেশ পালনে আমি একান্ত কর্তব্য পরায়ণ আমাকে ডেকেছেন কেন তখন হজরত সুলাইমান আলি বললেন এখান থেকে কিছুটা দূরে সমুদ্রের মাঝে একটি দ্বীপ রয়েছে এবং সেখানে ডানাওয়ালা ঘোড়া উড়ে যাচ্ছে তাদের মধ্য থেকে কতগুলো ঘোড়াকে ধরে আনো এই কথা শোনা মাত্রই জিনের বাচ্চা অত্যন্ত চিন্তিত ও হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল তখন সুলাইমান আলী হাসাল্লাম বললেন কি ব্যাপার তুমি কিছু বলছো না কেন তুমি শীঘ্রই আমার এই আদেশ পালন করো তখন জিনের বাচ্চা বলল হুজুর আমাকে অন্য কোনো আদেশ করুন তা আমি পালন করব। কিন্তু দয়া করে এই আদেশ প্রত্যাহার করে নিন আমাকে ক্ষমা করে দিন এই আদেশ পালন করার ক্ষমতা আমাদের নেই তখন পাশে থাকা একজন সৈন্য দমক দিয়ে বলল কি বলছো সুলাইমান আলী সালামের আদেশ তুমি পালন করতে পারবে না তখন জিনের বাচ্চা বলল হুজুর ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত যে তাদের কাছে পৌঁছাতে না পৌঁছাতেই তারা শূন্যে উড়ে যাবে তাদের কাছে পৌঁছাতে পারবো না আমরা তবে চন্দন নামক একজন জিন আছে যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে সে হয়তো এই কাজটা করতে পারবে তখন সুলাইমান আলী বললেন যাও তাকে সঙ্গে নিয়ে ওই ঘোড়াগুলিকে ধরে নিয়ে আসো অতপর জিনের বাচ্চা তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সমুদ্রের কিনারায় হাজির হলো এবং উচ্চস্বরে বলতে লাগলো হে চন্দন জিন তাড়াতাড়ি বাইরে আসো কিন্তু কোনো উত্তর আসলো না তখন জিনের বাচ্চা চালাকি করে বলল হে চন্দন তোমার জন্য একটি সুসংবাদ রয়েছে তুমি কি এখনও লুকিয়ে আছো হজরত সুলাইমান আলী ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে এই কথা শোনা মাত্রই সমুদ্রের নিচ থেকে চন্দন জিন আনন্দে আত্মহরা হয়ে উঠল সে খুব আনন্দ করতে করতে তার কয়েকজন সঙ্গী সাথী সহ সমুদ্রের নিচ থেকে উপরে উঠে আসলো যখন তারা জিনের বাচ্চার কাছে আসলো তখন জিনের বাচ্চা বলল হে চন্দন এখন আর লুকিয়ে থাকার দিন নেই হজরত সুলাইমান আলি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আর রাজত্ব করতে পারবে না এখন এই পৃথিবীর রাজত্ব আমাদের হাতে চলে আসবে তাই দেরি না করে তাড়াতাড়ি চলো অতপর যেতে যেতে তারা বেশ কিছু পথ অতিক্রম করল যখন তারা রাস্তার মধ্যবর্তী স্থানে উপস্থিত হলো তখন জিনের বাচ্চা তাদেরকে বন্দি করলো এবং কিছুক্ষণের মধ্যেই রাজ দরবারে নিয়ে হাজির হলো হজরত সুলাইমান আলি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চন্দনজিন ভয়ে থরথর করে কাঁপতে লাগল কেননা সে এতিপূর্বে অনেক ভুল করেছিল অতপর চন্দনজিন কাকুতি মিনতি করে বলল হুজুর আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচেই লুকিয়েছিলাম এই অধম আপনার কাছে পরম অপরাধী আমি জানি এতিপূর্বে আমি যে অপরাধ করেছি তার শাস্তি মৃত্যুদণ্ড তবুও আপনার কাছে ক্ষমা চাইছি দয়া করে আমার প্রাণ ভিক্ষা দিন এখন থেকে থেকে আমি আর কখনোই আপনার অবাধ্য হব না তখন সোলাইমান আলী হুয়াশাল্লাম রাগান্বিত হয়ে বললেন হে চন্দন আমি তোমার অপরাধ ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটি কাজ করে দাও তখন চন্দনজিন বলল হুজুর বলুন আপনার জন্য আমি কি করতে পারি তখন সুলাইমান আলি বললেন কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে এবং সেখানে ডানাওয়ালা ঘোড়া রয়েছে তাদের মধ্য থেকে কয়েকটি ঘোড়া আমার জন্য ধরে নিয়ে আসো এটা শুনে চন্দনজী ন অবাক হয়ে গেল সে কিছুই বলল না হজরত সুলাইমান আলী সালামের এই নির্দেশ পেয়ে সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই দ্বীপে যেতে লাগলো অতপর সেই দ্বীপে এসে চন্দনজীন বলল আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর গতি এত দ্রুত যে তাদের পাকরাও করা আমাদের পক্ষে সম্ভব নয় তবে এই ঘোড়াগুলো ধরে নিয়ে যাবার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে এই ঘোড়াগুলো যখন উড়তে উড়তে ক্লান্ত হয়ে যায় তখন এর পাশের একটি স্থানে পানি খেতে আসে যদি আমরা ওই স্থানে সারাপ মিশিয়ে রাখি তাহলে তারা সারাপ খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়বে আর তখনই আমরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলব। এই বুদ্ধি শুনে সবারই ভালো লাগলো তাই তারা দেরি না করে সেই স্থানে গিয়ে হাজির হলো এবং সেখানে ওই পানির সাথে সারাব মিশিয়ে যে যার মতো লুকিয়ে পড়ল কিছুক্ষণ পর কতগুলো অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া উড়তে উড়তে ওই পানির কাছে এসে পানি পান করলো এবং সাথে সাথে তারা নেশাগ্রস্ত হয়ে পড়ল তারা এমনভাবে নেশাগ্রস্ত হয়ে পড়ল যে তারা আর উঠতে পারছিল না আর তখনই তারা ঘোড়াগুলিকে রশি দিয়ে বেঁধে ফেললো অতপর তারা সবাই ঘোড়াগুলিকে নিয়ে হজরত সুলাইমান আল ইসলামের নিকট হাজির হলো ঘোড়াগুলি এত অপরূপ সুন্দর ছিল যে হজরত সুলাইমান আল ইসলাম তাদের দিক থেকে চোখ ফেরাতে পারলেন না তিনি এক দৃষ্টিতে দেখতে লাগলেন ঘোড়াগুলি দেখতে দেখতে হজরত সুলাইমান আল ইসলাম নিজের কর্তব্য ভুলে গেলেন তখন আসরের নামাজের শেষ সময় ছিল সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো সময় হয়ে গিয়েছিল ঘোড়াগুলো সৌন্দর্য দেখার কারণে তার আর আসরের নামাজ আদায় করা হলো না হঠাৎ সুলাইমান আল ইসলামের মনে পড়ে গেল নামাজের কথা তখন তিনি চমকে উঠলেন এবং নামাজের জন্য রাজদরবারের ভিতরে যেতে লাগলেন এর সাথে সাথে আল্লাহর দরবারে তবা করলেন এবং বললেন হে আল্লাহ হে আমার প্রতিবালক আমি না বুঝে এই সৌন্দর্যের মুহে আবদ্ধ হয়ে তোমার এবাদত করতে ভুলে গিয়েছি আমার এই অপরাধ তুমি ক্ষমা করে দাও এই বলে তিনি অঝরে কাঁদতে লাগলেন ঠিক সেই সময় মহান আল্লাতলা হজরত জিব্রাইল আল ইসলামকে বললেন হে জিব্রাইল তুমি সূর্যকে বলে দাও সে যেন আল্লাহর হুকুমে অস্থ যেতে কিছুটা সময় অপেক্ষা করে এই নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আল ইসলাম সূর্যের কাছে এসে হাজির হল এবং বলল হে সূর্য আল্লাহর হুকুমে তুমি ওখানেই থেমে থাকো আল্লাহর পয়গাম্বর হজরত সুলাইমান আল ইসলামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্তমিত হইও না তাফসির কারক আরও উল্লেখ করেছেন সেই দিন সূর্য যথাসময় অস্থ গমন করতে সক্ষম হয়নি এদিকে হজরত সুলাইমান আল ইসলাম খুব দ্রুত তাড়াতাড়ি আসরের নামাজ শেষ করলেন আর সাথে সাথে সূর্য অস্তমিত হল তখন হজরত সুলাইমান আলা ইসলাম মনের দুঃখ মনে নিয়ে অঝরে কান্না করে আল্লাহ দরবারে দোয়া করে বললেন ওগো আমার আল্লাহ তুমি আমি ভুল করে এই পার্থিব জগতের একটি ঘোড়া সৌন্দর্যে আকৃষ্ট হয়ে ভুলে গিয়েছিলাম। দয়া করে মেহরবানি করে তুমি আমাকে দাও অতপর হজরত সুলাইমান আলা ইসলামের ঘোড়ার প্রতি ক্রোধের সৃষ্টি হলো তখন হজরত সুলাইমান আল ইসলাম সবাইকে বললেন তোমরা যাও ওই ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে আসো এই নির্দেশ অনুযায়ী ঘোড়াগুলিকে এক এক করে হজরত সুলাইমান আলাই ইসলামের সামনে আনা হলো আর তখন হজরত সুলাইম আলাইসলাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেললেন আর তখন গায়েব হতে আওয়াজ আসলো হে সুলাইমান তুমি প্রমাণ করেছো যে পৃথিবীর সব কিছুই সামান্য আর আল্লার প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ অতপর বেশ কিছুদিন পর হজরত সুলাইমান আলাইসলাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে একাকি কোনো এক স্থানে ভ্রমণ করছিলেন মাঝপথে তিনি দেখলেন একজন জিন খুবই চিন্তিত এবং ভীত হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে তখন তিনি বললেন কি ব্যাপার তোমাকে এত ভীত দেখাচ্ছে কেন তখন ওই জিনটি বলল হে আল্লার পয়গম্বর হজরত সুলাইমান আল ইসলাম বাবেলের কাছে এক জিনের গুষ্টি সাধারণ মানুষের উপর জুলুম করে এবং তাদেরকে অত্যাচার করে শুধু তাই নয় ওই জিনেদের দল জাদুবিদ্যা করে মানুষের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে তাদের দ্বারা মানুষের ইমান ধ্বংস হচ্ছে এবং মানুষ শিরাতে মুস্তাকিমের পথ থেকে সরে যাচ্ছে হজুর আপনি এর বিচার করুন আপনি খুব দ্রুতই একটি ব্যবস্থা নিন এই কথাটি শোনা মাত্রই হজরত সুলাইমান আল ইসলাম আর দেরি করলেন না সাথে সাথে তার উড়ন্ত সিংহাসনকে নিয়ে বাবেলের পথে রওনা করলেন এক মুহূর্তের মধ্যেই হজরত সুলাইমান আলা ইসলাম জিনাদের ওই আস্থানে পৌঁছে গেলেন তখন হজরত সুলাইমান আল ইসলাম বললেন হে অহংকারী জিনজাতি আল্লাহকে ভয় করো আল্লাহর পথে ফিরে তারা জানতো না আল্লাহ তালা হজরত সুলাইমান আল ইসলামকে কত ক্ষমতা দিয়েছিলেন তাই সেখানে থাকা জিনেদের সর্দার বলল আমরা কাউকে ভয় করি না আর আমরা কারো কথাই চলি না সকল জিনের দল অহংকারের সাথে চিৎকার করে বলতে লাগলো কে তুমি আমরা তোমাকে চিনি না সত্যি যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদেরকে হারিয়ে দেখাও আমাদের বন্দী করো হজরত সুলাইমান যখন জিনেদের এই কথা শুনতে পেলেন তখন হজরত সুলাইমান আল ইসলাম একবার তার অলৌকিক ক্ষমতার নিদর্শন দেখিয়ে দিলেন সুলাইমান আল ইসলাম তাদের দিকে রাগান্বিত হয়ে তাকাতেই প্রবল বেগে যশ শুরু হল চারিদিকে মেঘের গজ্জন শুরু করলো মাটি ফেটে বড় বড় লোহার শিকল বেল হতে লাগলো এবং এক একটি জিনকে সাথে সাথেই বেঁধে ফেললো তারা এক ইঞ্চিও নুটতে পারছিল না এটা দেখে সমস্ত জিনেদের দল হজরত সুলাইমান আলা ইসলামের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল আপনি কে আমাদের ক্ষমা করে দিন তখন তিনি বললেন আমি দাউদপুত্র এবং আল্লার পয়গম্বর আল্লাহ আমাকে এই বিশ্বের বানিয়েছেন হে দল খবরদার জিনেদের সাবধান হয়ে যাও এই জমিনে সৃষ্টি করো না নয়তো আল্লাহর আজাবে তোমরা ধ্বংস হয়ে যাবে অতপর সমস্ত জিনেরা এক আল্লাহর ইমান আনলো এবং সুলেমান আলহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনে নিল আর তারা ওয়াদা করলো যতদিন তারা এই পৃথিবীতে থাকবে ততদিন তারা আর কখনো ফিতনা ফাসাদ সৃষ্টি করবে না এবং মানুষকে অত্যাচার করবে না আর এভাবে পৃথিবীতে সকল জিনেরা হজরত সুলেমান আলহি ওয়াসাল্লামের সমস্ত হুকুম মেনে চলত মানুষ ছাড়াও জিনেরা হজরত সুলেমান আলহি ওয়াসাল্লামের রাজ দরবারে যাওয়া আশা করত। একদিন হজরত সুলেমান আলহি ওয়াসাল্লাম সমস্ত মানুষ ও জিনদের দিনের তালিম দিচ্ছিলেন এবং তাকদির সম্পর্কে আলোচনা করছিলেন তাদের মধ্যে উপস্থিত ছিল সেই সময়ের সবচেয়ে শক্তিশালী এক জিন সে হঠাৎ বলে উঠল হুজুর আমার মনে হয় তাকদির যদি খারাপ থাকে তাহলে আমরা তা পরিবর্তন করতে পারি তখন হজরত সুলেমান আলাহি ওয়াসাল্লাম বললেন তকদির পূর্ব থেকেই আল্লাহ নির্ধারিত কর করে রেখেছেন তখন সেই জিনটি বলল না হুজুন এটা আমি পরিবর্তন করতে পারব আমাকে কিছু বছর সময় দিন আমি এই কাজ সম্পূর্ণ করে দেখাব সেই জিনটি এই বলে হজরত সুলেমান আলাহি ওয়াসাল্লামের সাথে তর্ক করতে লাগল তখন হজরত সুলেমান আলাহি ওয়াসাল্লাম তাকে এই কাজ সম্পূর্ণ করতে কিছু বছর সময় দিলেন একদিন সেই জিনটি একা একা চিন্তা করছিল এই কাজটি সে কিভাবে করবে এই চিন্তা করতে করতে সেই জিনটি উড়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ সে দেখল এক ধনী ব্যক্তির একটি বিশাল প্রাসাদের সামনে কতগুলো ছোটো ছেলিনায় খেলা করছে এটা দেখে জিনটি ওখানে দাঁড়িয়ে পড়ল এবং অদৃশ্য হয়ে ওই ধনী ব্যক্তির ছোট একটি মেয়েকে উঠিয়ে নিয়ে চলে গেল যেতে যেতে সে বহু দূরে গভীর এক জঙ্গলের মাঝে একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হলো এবং একটি ঘরের মধ্যে ওই ছোট্ট মেয়েটিকে রেখে দিল ততক্ষণ পর্যন্ত সে মেয়েটি অজ্ঞান অবস্থায় ছিল তাই সমস্ত খাবার জিনিসপত্র সে জিনটি তার কাছে এনে রাখলো কিছুক্ষণ পর ওই ছোট্ট মেয়েটির জ্ঞান ফিরে আসলো এবং সে কান্না করতে লাগলো এসে দেখে জিনটি একটি দরবেশের রূপ ধারণ করে তার কাছে এসে বললো তুমি কোনো চিন্তা করো না তোমার কিছুই হবে না কিছু দিনের মধ্যেই সব কিছু ঠিক হয়ে যাবে এখন এগুলি খেয়ে নাও এবং বিশ্রাম করো এদিকে ওই ছোট্ট মেয়েটি কিছু বুঝতে পারছিল না আসলে সে কোথায় এসেছে আর এই লোকটি বা কে মেয়েটি ছিল বুদ্ধিমান তাই সে সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিল একদিন ওই ছোট্ট মেয়েটি জিনটিকে বলল আপনি আমার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারবেন জিনটি বলল নিশ্চয়ই পারবো তুমি এই ঘরের মধ্যেই থাকো আমি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব। এই কথা বলার পর সে যখন ঘরের বাইরে চলে গেল তখন মেয়েটি দেখল ওই লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে এটা দেখে মেয়েটি মনে মনে ভাবল আর যাই হোক এই ব্যক্তি নিশ্চয়ই মানুষ হতে পারে না তখন তার মনে আরও প্রশ্নের উদয় হলো এবং ভয়ে ভয়ে একা বাড়ির বাইরে জঙ্গলের দিকে তাকিয়ে রইল আর এভাবেই বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গেল এখন মেয়েটি যুবতী বয়সে পরিণত হয়ে গেছে এদিকে ওই জিন মনে মনে ভাবতে লাগলো ওই মেয়েটি এখন বড় হয়ে গেছে হজরত সুলেমান আলাহি ওয়াসাল্লামের কাছে যে তর্ক করেছিলাম সেটা জিতে আমি দেখিয়ে দেব। একদিন রাতে প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো মেয়েটি একা একা ঘরের মধ্যে ভয়ে ভয়ে আতঙ্ক হয়ে আছে এমন সময় হঠাৎ করে ঘরের বাইরে থেকে দুইজন ব্যক্তি বলল বাড়িতে কি কেউ আছেন দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দিন এই নির্জন জঙ্গলে বহু বছর পরে এমন ঝড় বৃষ্টির রাতে অচেনা কোনো মানুষের আওয়াজ এসে চমকে উঠলো তখন মেয়েটি বলল আপনারা কারা তখন ওই দুই লোকটি বলল আমরা মুসাফির আমরা বিপদে পড়েছি জ্বর বৃষ্টি থামলে কাল সকলেই আমরা রওনা দেবো আমাদেরকে একটু আশ্রয় দিন তখন ওই মেয়েটি তাদের ঘরের মধ্যে আশ্রয় দিল তাছাড়া মেয়েটি দেখলো যে তাদের মধ্যে একজন গরিব অসহায় আর একজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে তখন আর মেয়েটি তাদের কিছু বলল না কোনোভাবে রাত অতিবাহিত হয়ে গেল পরের দিন সকালবেলা তারা ওই মেয়েটিকে জিজ্ঞাসা করলো তুমি কে আর এখানে কিভাবে এসেছ নির্জন এই জঙ্গলের মাঝে তুমি একা একা কী করছো তখন মেয়েটি বলল আমি একটি জিনের হাতে বন্দি আছি বহু বছর আগে শিশু বয়সে সে আমাকে তুলে নিয়ে এসেছিল এর বেশি আমি আর কিছুই জানি না দয়া করে আপনারা চলে যান কেননা কিছুক্ষণের মধ্যেই হয়তো জিন এসে পড়বে তখন আপনাদের ক্ষতি হবে তখন ওই ধনী যুবকটি বলল আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নেব যুবতী মেয়েটি বলল আপনারা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবেন না দয়া করে আপনারা চলে যান অতপর ওই গরিব ব্যক্তিটি বলল তুমি যে এই যুবককে দেখছ সে আসলে একজন রাজ্যের রাজার ছেলে আর আমি তার নৌকার মাঝি আমরা মাছ শিকার করার জন্য বের হয়েছিলাম কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে গিয়েছে কোনো প্রকার জীবন বাঁচিয়ে আমরা এখানে এসেছি তখন যুবকটি বলল আমি জানতে চাই কেন জিন আপনাকে এভাবে বহু বছর বন্দি করে রেখেছে তখন যুবতী মেয়েটি বলল আমি এই বিষয়ে কিছুই জানি না জিন আপনাদের ক্ষতি করতে পারে এই বলে তাদের ঘরের মধ্যে লুকিয়ে রাখল এদিকে জিন আসার সময় হয়ে গিয়েছে হঠাৎ করে জিনটি কিছু খাবার জিনিস নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করল এবং বলল বলল কি ব্যাপার আজকে যেন অন্যরকম দেখাচ্ছে এখানে কি কোনো মানুষ এসেছিল তখন মেয়েটি বললো আপনি এসব কি বলছেন এমন নির্জন জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে আপনার ধারণা ভুল হচ্ছে তখন জিনটি বলল ঠিক আছে আমি চলে যাচ্ছি আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে এখানে আসতে বেশ কয়েকদিন দেরি হতে পারে এই কথা বলে জিনটি সেখান থেকে চলে গেল অন্যদিকে ওই দুইটি যুবকের ইচ্ছে ছিল নিষ্পাপ মেয়েটিকে এই নির্জন জঙ্গলের মাঝে জিনের হাত থেকে রক্ষা করবে অতপর নৌকার মাঝি বলল আপনারা দুজন বিবাহ করে নিন এবং এই জঙ্গল ছেড়ে মানুষের মাঝে বসবাস শুরু করুন আমি একা বাড়ির দিকে রওয়ানা হচ্ছি কিছুক্ষণ পর লোকজন নিয়ে আমি আপনাদেরকে উদ্ধার করব এই কথা মতো নৌকার মাঝি তাদের বিবাহ সম্পূর্ণ করলো এবং শহরের পথে রওয়ানা দিল এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল দুজনের সুখে শান্তিতে বসবাস করতে লাগল কিন্তু তাদের ইচ্ছে ছিল জিনের হাত থেকে কোনো রকম পালিয়ে যাওয়া কিন্তু তা আর সম্ভব হচ্ছে না অতপর কয়েকদিন পর যখন ওই জিন আসার সময় হলো তখন মেয়েটি ওই যুবকটিকে লুকিয়ে রেখেছিল হঠাৎ করে জিনটি সেখানে হাজির হলো এবং মেয়েটিকে বলল তুমি প্রস্তুত থাকো আমি তোমাকে আর এই ঘরটিকে নিয়ে হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লামের দরবারে যাব আমি তো এত বছর অপেক্ষা করে আছি শুধুমাত্র এই তর্কে জেতার জন্য আর সেই তর্কে আমি জিতেই ছাড়বো অতপর কিছুক্ষণ পর ওই জিনটি ঘরটাকে নিজের হাতে উঠিয়ে নিয়ে উঠতে উঠতে হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দরবারের সামনে গেল তখন ওই জিনটি বলতে লাগলো হুজুর আজ থেকে কয়েক বছর আগে আপনার কাছে একটি তর্ক করেছিলাম আপনি বলেছিলেন ভাগ্য হলো পূর্ব নির্ধারিত তাকে কখনো পরিবর্তন করা যাবে না কিন্তু এই দেখুন আমি পরিবর্তন করে দিয়েছি কেননা এই ঘরের মধ্যে যে মেয়েটি আছে তার সাথে এক রাজার ছেলের বিবাহ হওয়ার কথা ছিল কিন্তু সে কোনো এক ঝড় বৃষ্টির রাতে নৌকা ডুবে মারা গিয়েছে এখন এই মেয়েটির অন্যজনের সাথে বিবাহ দিতে হবে দেখুন আমি লেখাভাগ্যকে কিভাবে পরিবর্তন করে দিয়েছি তখন হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম বললেন ওই ঘরের দরজা খুলো একজন সৈন্য ওই ঘরের দরজা খুলল আর ঘরের মধ্যে থেকে মেয়েটি একা না মেয়েটির সাথে তার স্বামী বাইরে বেরিয়ে আসলো অতএব জিনটি এটা দেখে হতভম্ব হয়ে গেল সে কিছুতেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না তখন হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম মেয়েটিকে বললেন তুমি কে আর এই ঘরের মধ্যে বা কি করে এলে আর তোমার সাথে যুবকটিকে তখন মেয়েটি তার সমস্ত কথা হজরত সুলাইমান ওয়াসাল্লামের নিকট খুলে বলল তখন হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লাম সেই জিনটির মৃত্যুদণ্ডের আদেশ দিলেন প্রিয় দর্শক একটি ছোট ঘটনা কত বড় সত্য সামনে আনতে পারে তাই না আল্লাহ যেন আমাদের অন্তর খোলার তৌফিক দেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহ হবে